গীতাপাঠ অনুষ্ঠানে না এসে মুখ্যমন্ত্রী প্রমাণ করলেন উনি প্রকৃত হিন্দু নন, বললেন শুভেন্দু অধিকারী।
শ্রীমদ্ ভগবদ গীতা হিন্দু ধর্মের একমাত্র গ্রন্থ যা আমাদেরকে সৎ পথে নিয়ে যায়। এই গীতার যে কোনো সম্প্রদায়ের মানুষ, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো মতাবলম্বী, যে কোনো জীবিকা বৃত্তিধারী এই গীতা পাঠ করলে তার মঙ্গল হবে, उसका कल्याण होगा, उसका जीवन आनंदमय होगा और उसे परम प्राप्ति के लिए।
সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে রবিবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হলো 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক সাধু সন্তরা উপস্থিত হলেন এবং একযোগে গীতা পাঠও করলেন। রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এমনকি বাংলাদেশ এবং নেপাল থেকেও বহু মানুষ গীতা পাঠ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। এদিন গীতা পাঠের অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস থেকে শুরু করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার প্রধান কার্তিক মহারাজ ছাড়াও পদ্মভূষণ সাধ্বী ঋতম্ভরা, বাগেশ্বর ধামের ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী, স্বামী জ্ঞানানন্দজি মহারাজ হাজির ছিলেন। গীতাপাঠ অনুষ্ঠানে যোগ দিয়ে ফের মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীকে বিধে তিনি বলেন, আয়োজকরা মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করেছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী না এসে প্রমাণ করলেন উনি প্রকৃত হিন্দু নন। শুভেন্দুর কথায়, ওনার সঙ্গে কাজ করেছি এবং হিন্দু বাড়ির ছেলে হিসাবে ওনাকে পরিত্যাগও করেছি।
আয়োজকরা তো বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করেছিল, মুখ্যমন্ত্রী না এসে প্রমাণ করলেন উনি প্রকৃত হিন্দু নন। আয়োজকরা বলতে পারবে কেন আমন্ত্রণ করেছিল। আমি তো মমতা ব্যানার্জিকে হিন্দু বলে মনে করি, আমি তো উনার সঙ্গে কাজ করেছি এবং উনাকে পরিত্যাগ করেছি, হিন্দু বাড়ির ছেলে হিসাবে পরিত্যাগ করেছি। কারণ তিনি সীমাহীন তোষণ, হিন্দু ধর্মকে কালচারাল প্রোগ্রামে পরিণত করা, পিতৃপক্ষে পুজো উদ্বোধনে যাওয়া এবং মহাকুম্ভকে বলা থেকে, হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলা থেকে, রাম মন্দির বিরুদ্ধে মিছিল বের করানো থেকে শুরু করে হিন্দুদের আঘাত দেওয়ার জন্য যা যা করার তিনি করেছেন, তার পুলিশ মন্ত্রিত্বে মা কালীকে প্রিজন ভ্যানে উঠতে হয়েছে। আয়োজকরা ডেকেছিলেন, কেন ডেকেছিলেন আয়োজকরা বলতে পারবেন। আমি মনে করি মমতা ব্যানার্জি হিন্দু নন, হিন্দু রীতিনীতি শাস্ত্র বিরোধী।